Sohel Aziz লেখা তুমি আছো নীরবে, চেষ্টা করছি পাঠ করার, ভুল ত্রুটি মার্জনীয়। তুমি আছো নীরবে। প্রতিদিন কথা হয় খুব সাধারণভাবে, হাসি ঠাট্টা, খবর, নিছক বন্ধুত্বের ছলে। তবে জানো কি, প্রতিটা শব্দে আমি খুঁজি তোমাকে, শুধু তোমাকে, চুপি চুপি, গোপনে। তুমি বোঝো না, আর আমি বলতেও পারি না, শুধু অনুভব করি। তুমি পাশে এলে হৃদয়টা থমকে দাঁড়ায়, আঙুল বাড়িয়ে ছুঁতে চাই তোমার হাত, তবু থেমে যাই, সাহস হয় না। তোমার মুখখানি যেন ভোরের রোদ, চোখে এক মায়াবী জ্যোৎস্না, যেখানে হারিয়ে যায় বারবার নামহীন কোনো ভালোবাসার শহরে। চোখ বুজলে তুমি, চোখ খুললেও তুমি, তুমি ছুঁয়ে থাকো প্রতিটা নিঃশ্বাসে। তবু তুমি জানো না, বোঝো না আমার নীরব আর্তনাদ। ভয় হয় বললে যদি বদলে যায় সবকিছু, তাই চুপ থাকি। তোমার ছায়ার সাথে বুনে নি আমার স্বপ্নের রাত। হয়তো একদিন কোনো এক বিকেল বেলায় তুমি অনুভব করবে এই চুপ থাকা ভালোবাসাটাই ছিল সবচেয়ে গভীর, সবচেয়ে সত্য। অনেক ধন্যবাদ।